হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নতুন আরেকটি ইভেন্টের ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে মধ্যবাড্ডা থেকে তাসফিয়া জামান আপু আমাদের একটি customise food carving package order করেছিল তার কাজিনের বিয়ের জন্য। আজকের এই ফুল প্যাকেজটি যাচ্ছে একটা সেলিব্রিটির হলুদের জন্য। সেলিব্রিটির হলুদ, যেই সেলিব্রিটির হলুদ তার নামটা আমরা প্রকাশ করছি না, কারণ আমাকে ক্লায়েন্ট নামটা প্রকাশ করার জন্য নিষেধ করেছিল। আজকের ইভেন্টটি আমার ডেলিভারি হবে বেলি রোডে। ক্লায়েন্ট আমার বাসা থেকে এসে নিয়ে যাবে। ফুল একটা প্যাকেজের অর্ডার ছিল। আমি প্রথমে ডেকোরেশনগুলো দেখিয়ে দিলাম। এই তো ইভেন্টে বাজার করে আনা হয়েছে ফ্রুটস, ভেজিটেবল। আজকে পিঠার কাজ ছিল, পান ডালার কাজ ছিল, গায়ে হলুদের একটি ডালা ছিল। আজকে আমাদের টোটাল 3টা প্রোগ্রামের কার্ভিং যাচ্ছে, তাই এক একটা ইভেন্টের জন্য একসাথেই বাজার করে নিয়ে আসা হয়েছে। আস্তে আস্তে এক একটা ইভেন্টের ব্লগ শেয়ার করে দিব। আর আজকে প্যাকেজের সাথে এই মিষ্টি কুমড়ার এই কার্ভিংটা এই ক্লায়েন্টকে গিফট করা হবে। এটা মিষ্টি কুমড়ার একটা কার্ভিং। মিষ্টি কুমড়ার এই কার্ভিংটার সাথে আমি কিছু চিকেন বল অ্যাড করে দিব। আর একটা চিকেন কাবাবের ডালার অর্ডার আছে, সেটা আমরা ইউজ করবো। এই যে পেঁপের হাঁস, দুইটা দুইটা করে চারটা হাঁস করা হয়েছে, কেননা এক এক ইভেন্টে এক এক রকমভাবে কার্ভিং সেট আপ হয়। তিনটে ইভেন্টেই হাঁস যাবে, তাই ওইভাবে রেডি করা হয়েছে হাঁসগুলা। টোটাল আমি 6টা হাঁস বানিয়েছি। তরমুজের এটা খুবই কাস্টমাইজ একটা ডিজাইনের একটা কার্ভিং। ক্লায়েন্ট খুব সিমিলারিভাবে ডিজাইনগুলো ইউনিক করার চেষ্টা করেছে, যেন কোনো পাখি বা বড় বউ এগুলো সে কম রাখার চেষ্টা করেছে। তারগুলো একটু ইউনিক থিমে ফ্রুটস দিয়ে ডেকোরেশন, খাবার দিয়ে ডেকোরেশন, এরকম ইউনিক ডিজাইন ক্লায়েন্ট চেয়েছিল, সেভাবেই করার চেষ্টা করেছে। আজকে ফ্রুটসের ভিতরে কমলা, আঙুর, স্ট্রবেরি, তরমুজ দিয়ে এই ডালাটা আমরা রেডি করেছি। আর চিকেন কাবাবের ডালাতে আমরা পেঁপের হাঁস, তার সাথে মূলা, গাজর, মিষ্টি কুমড়ার পাখি, পেঁয়াজ কলির ডেকোরেশন, ক্যাপসিকাম, লেটুস পাতার ডেকোরেশন আর চিকেন কাবাব যেটা আমাদের হোমমেড ওইটা। আর আজকে আমাদের পিঠার ডালা, যেই পিঠাটা আমি সাজিয়ে ফেলেছি বাসায় হোমমেড আমরা পিঠাগুলো রেডি করে সেল করে থাকি। আজকে আমাদের 5 ধরনের পিঠা যাচ্ছে: গোলাপ, পাকন, নকশি, পাটিসাপটা আর ভাজাকুলি। আমি গোলাপ পিঠাটা 2 ধরনের করেছি, এক 10 পিস করেছি কালারফুল, 10 পিস করেছি গোল্ডেন কালার যেটা হয়। আর মিষ্টি কুমড়ার এই কার্ভিংটা আজকে ক্লায়েন্টকে গিফট করা হচ্ছে। নিচে আমি কিছু চিকেন, সিপি চিকেন বল যেটা, এটাও হোমমেড করা, এটা রেডি করে আমরা ভেজে দিয়েছি। আর এটা হলো আমাদের একটা কাস্টমাইজ পান ডালা। এই কাস্টমাইজ পান ডালাটা ক্লায়েন্ট কিছুটা মডিফাই করেছে, আমি কিছুটা মডিফাই করে সব কিছু মিশ্রণ করে একটু থিম চেঞ্জ করে সব কিছু থেকে একটু ডিফারেন্ট করার জন্য মাঝখানে একটা রিক্সা বসিয়ে দিয়েছি, পালকিটা তখন অ্যাভেলেবেল ছিল না, তাই পালকিটা আমরা দিতে পারিনি, ঘর দিয়ে দিয়েছি। ওইভাবে আমরা একটি ইউনিক পানডালা করেছি, ক্লায়েন্টের কাস্টমাইজ করে নিয়েছে। আর এটা হলো গায়ে হলুদের একটা হলুদের ডালা, একটার ভিতর হলুদ, একটার ভিতর আমরা উপটান অ্যাড করে দিয়েছি, কেননা সবাই তো কাঁচা হলুদটা ইউজ করে না, তাই আমরা উপটানটাও দেওয়ার ট্রাই করেছি। আর আলহামদুলিল্লাহ এটা হলো আমার ফুল লুক, আজকে ফুল প্যাকেজ। আপনাদের এই ইভেন্টের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ক্লায়েন্টরা খুবই স্যাটিসফাই ছিল আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ইভেন্টের ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আর যারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের Facebook page Fardin's blog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে ফুড কার্ভিং পিঠার ডালা, পানের ডালা, মিষ্টির ডালা থেকে শুরু করে হলুদের বরণ ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো, বিয়েবাড়ির আলপনা থেকে শুরু করে সব ধরনের সার্ভিস পেয়ে যাবেন আমাদের পেজে। Thanks for watching.